আসুন, প্রণাম করি, আসুন। আরে আসো আমার আমাকে। হ্যাঁ, ও বাবা ও বাবা, তুমি নমো করো, তুমি নমো করো। ও
আমার প্রথম থেকে কর। এই
ঠাকুরদা কই? ঠাকুরদা ঠাকুরদা ঠাকুরদা, হ্যাঁ এটা ঠাকুরদা নাকি? নমো করো, নমো করো, নমো নমো নমো। মাছটা হয়ে গেছে, এর উপর থেকে গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে আহ সকালবেলা ঘুম থেকে উঠে গামছা গামছা কিচ্ছু পাচ্ছি না, কারণ সব এসে একসাথে কেচে দিয়েছি, মানে কোনো জ্ঞান ফ্যান আর নেই যে কি দিয়ে মুখ মুছবো। ওদিকে উজ্জ্বল দাও বাজার নিয়ে এসেছি, চলো।
আমি একটা আলাদা এনেছি।
আচ্ছা মাছটা বেসিনের ভেতরে রেখে দাও, আর যা আছে এগুলো টেবিলে রেখে দাও। মাছটা আলাদা নিয়ে এসেছি, উজ্জ্বলদাকে দুখানা ব্যাগ দেবো বলেছি, সুন্দর সুন্দর দুটো ব্যাগ নিয়ে এসেছি, দেবো।
হ্যাঁ,
বেসিনের ভেতর রেখে দাও, রেখে হাত এই বেসিনটাকে ধুয়ে নাও। শিবানী সকাল সকাল এসে ঘরটার মুছে টুছে দিয়ে গেছে, আর আমার হয়ে গেছে।
আমি আসছি গোপালদার ওখান থেকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসো। মেয়ে উঠলে আমি ফোন করছি।
আমি ফোন করি।
কালকে এক ওয়াশিং মেশিন জামা কাপড় কেচেছিলাম, সেগুলোকে দিয়ে এসেছি। এক ফোঁটাও তো রোদ্দুর ওঠেনি, যাই না কোন জন্মে সেই জামা কাপড় শোকাবে। চলো এখন রান্নাঘরের দিকে যাওয়া যাক, কারণ তোমাদের গপুদা বলছে সকালবেলা লুচি আর পায়েস খাবে।
শীতকালে না কম্বলের ভেতর শুয়ে থাকার একটা আলাদাই মায়া, সেই মায়া কাটিয়ে ওঠাই যায় না। আমি তো উঠে গেছি, তোমাদের লিটিল গোল্ড এখনও ঘুমোচ্ছে।
দেখো তোমাদের লিটিল গোল্ডও উঠে গেছে, আর কি করব, একদম কাজের টাইমটাতে উঠে গেছে সমস্ত কাজকর্ম। আজকে রান্না হবে শুক্তো, আর তার সাথে শোল মাছ নিয়ে এসছে উজ্জ্বলদা। ভেবেছিলাম কই মাছ নিয়ে এসছে, এই যে শোল মাছ, তো সেগুলোকে সব রান্না করবো, ভাজবো। শুক্তো রান্না করা বহুত চাপ, কিন্তু কি করবো, অনেক রকমের সবজি দেখলে মা দিয়ে দিয়েছে, এবার সেগুলো যদি রান্না বান্না ঠিকঠাক মতো না হয় সব পচে পচে যাবে।
এই
বলছে লুচি কই, কোথায় বলতে হয় বলো লুচি কই?
এই
লুচি এখন ভাজবে।
না মা জল খা, জল খা, এদিকে আসো, এদিকে আসো,
এই দেখো, হ্যাঁ খাও খাও।
ওনাকে দেখাও কি ড্যান্স হচ্ছে।
ড্যান্স করছে গোপালদা। দেখো দেখো।
এই হলো লুচির অবস্থা, লুচি ভাজা হয়েছে, আর এগুলো তোমাদের গপুদাকে দিতে যাবো। এই উঠো না, আরো লুচি ভাজা হচ্ছে, কি খাবে না আর?
আর খাবে না,
আর খাবে না, ঠিক আছে, কোনো সমস্যা নেই। উজ্জ্বলদাকে একটা না, উজ্জ্বল থেকে অনেকগুলোই দেবো,
না না,
এ না লুচি অনেকগুলো আছে, খাও বাবু খাও, শুকনো শুকনো খাও, ছোট ছোট লুচি, এই যে এই ছোট ছোট টাইপের লুচি ভাজা।
লুচি লুচি খাবে? লুচি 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 এই লুচি করছে মা, লুচি করছে।
হ্যাঁ না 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 লুচি দিও না, এখন খেয়েছে না সবে।
হ্যাঁ এখন।
তো এই লুচি হয়ে গেছে, লুচি আর ভাজবো না, যে কটা আছে সে কটা আমি আর উজ্জ্বলদা খাবো। আর এই তুমি জামা কাপড় সব খুলে বেরোবে, স্নান করে একবারে বেরোবে, খাওয়া হয়ে গেছে। আর তোমাদের লিটিল গোল্ড ওই যে উজ্জ্বলদা মামুর কোলে কোলে ঘুরে বেড়াচ্ছে, ওর খুব মজা, নাচছে মিউজিকের সাথে সাথে। ঠিক আছে, তোমাদের লিটিল গোল্ডকে নিয়ে একটু অফিস থেকে ঘুরতে। আর এই দেখো এখানটায় আমার শুক্তোর যে সবজি টবজিগুলো সব ভাজা হয়ে গেছে। শুক্তোর সবজি সব থেকে স্পেশালিটি হলো আলাদা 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 করে ভাজতে হয়, সবগুলো আমি আলাদা করে ভেজেছি। আর এখানে মশলা তৈরি হবে, আদা আর কাঁচা লঙ্কা বেটেছিলাম, সেই মিক্সচারের ভেতরেই আমি কাজু বাদাম, আলমন্ড বাদাম, রাঁধুনি আর পাঁচফোড়ন এগুলো দিয়েছি, আর সর্ষে দিয়েছি। এই দিয়ে মেন যে শুক্তো বিয়ে বাড়ির স্টাইলের হয় সেই শুক্তোটা আজকে করবো। ঘরের যে জলো শুক্তো সেই শুক্তোটা করবো না, তো ওটা এগুলো দিয়েই হয়। তো খেয়ে দেখো তোমরা বাড়িতে, খুব ভালো লাগবে। এই দেখো একদম গাঢ় পেস্ট তৈরি হয়ে গেছে। এখন ভাজবো বেগুনগুলো, এতে কিন্তু আমি কোনো হলুদ দিচ্ছি না, হলুদ ছাড়াই ভাজবো। উজ্জ্বল দাকে দিয়ে বড়ির প্যাকেটটা নিয়েছি, দেখো ছোট্ট ছোট্ট পুচকে পুচকে বড়ি নিয়ে এসছে। আর এই যে অবশেষে যে ফুলকপি দিল, এই ফুলকপিটা দিয়ে আজকে রান্না করবো শোল মাছটা। তো এই হলো আমার শোল মাছটা। শোল মাছটা আজকে অনেক বড় সাইজের একটা নিয়ে এসেছে, দেড় কেজি। ছোট আনতে বলি, এত বড় একটা নিয়ে এসেছে।
হুম।
এখন সেই শোল মাছ ভাজা হবে। শুক্তো রান্না করতে অনেকক্ষণ টাইম লাগে, শুক্তোটা এখনো হচ্ছে, বসিয়েছি, হয়ে যাবে দশ পনেরো মিনিটে। আর সেই ফাঁকে আমি মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। শোল মাছ ধুতে, জ্যান্ত মাছ ধুতে অনেকক্ষণ টাইম লেগে যায় আমার। আর এই যে কানকো ফানকোগুলো পরদিন থেকে বলবে কি কানকো পুরো ফেলে দিতে, তাহলে হ্যাঁ কানকো ধার তো, আর কানকো খাই না যেহেতু, ও আর বলবা না যে এর ভেতরে দিতে।
কালকে
তিনবার চারবার পাঁচবার করে ধুয়ে, তারপর পাঁচবার ধোয়ার পর লবণ দিয়ে মাখিয়ে ধুয়েছি, ধুয়ে এখন নুন আর হলুদ মাখিয়ে রাখবো, এগুলো ভাজবো, ভাজলে তারপর খাওয়ার গল্প। এখনো ভাত বসাতে হবে, একটা একটা বাজতে গেল তো। চলো হয়ে গেছে। ভিডিও আপলোড করি, ব্লগিং করি, ও চুমা, বাবাকেই চুম্মা, সপ্তাহে তো ওটাই চুমা।
ও
উনি মানে একটা মেয়েকে শুধু কোলে নিয়েছি বলে আমি ওখানটা বলছি কতবার করে আমাকে একটু ভিডিও করে দাও, ভিডিও করে দিচ্ছে না, বলছে আমি পারবো না, মেয়ে দেখছি না। এখানে দেখো মোটামুটি আমার সমস্ত রান্না বান্না হয়ে গেছে। এখানে হচ্ছে শোল মাছ, আজকে বান্টি দুপুরবেলা এখানে খাবে, তার জন্য একটু বেশি করে রান্না করছি, নাহলে এত বেশি আমি রান্না করি না, কারণ বাসি খাই না। আর এখানে ভাত হয়ে গেছে, আর কিছুটা শোল মাছ রেখে দিয়েছি, কালকে মেয়েকে দেবো, এই মাছটাই দেবো, ভেজে রেখে দিয়েছি, কালকে যদি ঝোল করি করি, না করলে না করি। কড়াই থেকে দেখো এখনো বুড়ো হয়ে গেলে এখনো জানি না।
ও ঠিক আছে,
এখন এই যে শোল মাছটা হয়ে গেছে, এর উপর থেকে গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে দশ মিনিট রেখে দেবো, রেখে দিয়ে নামিয়ে নিলে হয়ে যাবে। মানে তোমাদের গোপুদা ধৈর্যের বাত ফাত সব ভেঙে যাচ্ছে, এটা স্বাভাবিকই, মানে কাজের মানুষ এসে ঘরে বাচ্চা ধরতে গেলে এরকম ধৈর্যের বাত ফাতই ভেঙে যায়, কিছু করার নেই। এবার ভাতে উপর দিতে হবে, সব থেকে ডিফিকাল্ট কাজ।
ধরো অফ করে দিন। এটাই মূল্যবান হবে, এটা কেটে কুটে করতে হবে।
ও বাবা, নম করো, নম করো, নম আমার আমাকে, হ্যাঁ ও বাবা, ও বাবা, তুমি নম করো, তুমি নম করো, ও বাবা বাবা, ওই বাবা রে, ওই বাবা রে, এবার গলায় পড়ে না, গলায়, এই যে, এই যে, এই যে গলায়, হ্যাঁ ওরে বাবা, এই যে, এই তো গলায় হয়, হ্যাঁ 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 ছোট করে দেবো, এই যে গলায়, এই দেখো গলায়, এইভাবে পড়তে হয়, ঠিক আছে?
আবার নাও, বল বল। এই একটু একটু ছোট করে দাও, ছোট করে দাও। নমো করো, একটু নমো করো, একটু নমো করো।
নম করো, হ্যাঁ খুলে ফেলছে, বুঝতে পারছো?
হ্যাঁ ঠিক আছে, পায়ে লাগিও না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, খেলো না, এটা নিয়ে খেলতে নেই মা। হ্যাঁ গলায় এইভাবে, গলায় বেঁধে রেখে দেবে এটা ঘাড়ের উপর। তোমাকে কে বলেছে এটা গলায় পড়তে হয় এরকম করে? কে বলেছে? কে বলেছে তোমাকে গলায় এভাবে পেঁচে দিতে হয়? কাকে দেখেছে ও? আমি তো গলার ভেতর রাখি না কোনো সময়, জানি কি করে গলার সাথে ঝুলিয়ে রাখতে হয়। বাবা এবার চললো, এবার চললো, গলায় ঝুলিয়ে টুলিয়ে এবার চললো।
বলো হরে কৃষ্ণ।
এই এই পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে পড়লি। তোমাদের গোপুদার বান্টি এখন খাচ্ছে, এরপরে যে তোমাদের লিটিল গোল্ডের খাবারটা হচ্ছে, খাবারটা ওকে খাওয়াবো। ওইটা আজকে বেলা হয়ে গেছে, তিনটে বাজে, ঘুম নেই। গোবিন্দ ওখানে আজকে একটা স্পেশাল জিনিস বানিয়েছে, কি রয়েছে গোবিন্দ?
ওই যে এটা আ- আলুটাকে টাকলা করে তারপরে আলুটাকে ঘষে ওর মধ্যে একটু ব্ল্যাক পেপার দিয়েছি, একটু লবণ দিয়েছি, একটু অরিগানো দিয়েছি, আর আহ, আর কি দিলাম, এই এই দিয়ে তারপরে একটু বাটার দিয়ে ভাজলাম দু পিঠ করে, তো এরকম হয়ে গেল আলু ঘষে।
হুম হুম মানে এগুলো, আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এখন সস দিয়ে পরিবেশন করে দাও।
আচ্ছা আচ্ছা, বাহ ভালো বানিয়েছে তো দুপুরবেলা ব্রেকফাস্ট। এটা ব্রেকফাস্ট না, সরি লাঞ্চ, তো ব্রেকফাস্ট না লাঞ্চ। সকাল থেকে রান্না করে দেখিনি তো, তাই আমার ব্রেকফাস্ট হয়ে গেছে। তোমাদের লিটিল গোল্ড এখন ঘুমাচ্ছে, আমার স্নান হয়ে গেছে, এখন তাড়াতাড়ি করে আমাকে খাবারটা খেতে হবে। তারপর গোবিন্দ এসে এগুলো মানে টেস্ট করাতে আমার কাছে নিয়ে এসেছিলো, তাই আমি ভাবলাম একটু যাই তোমাদেরকেও ভিডিও করে দেখাই কি খাচ্ছেন আজকে সেই মহারাজ। সো এই হলো আমি দুপুরবেলা খেতে বসেছি, সাড়ে চারটে বাজে এখন। এদে উঠলে শীত যেন আরো বেশি লাগে। তোমাদের লিটিল গোল্ড একবার ঘুম থেকে উঠেছিল, ওকে আবার ও করে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন আর টাইম নষ্ট করবো না, ওর পাশে গিয়ে আমি একটু শোবো। ঘড়িতে বাজে পাঁচটা, এক ঘন্টা ঘুমালেও অনেক। কি আছে, ঘুম দিয়ে নিজে আগে উঠেছে, উঠে আমাকে ডাকতে শুরু করেছে। কি হয়েছে?
ইচ
আর খাস না পিপির ওই মোবাইলটা খাস না মামা। সঙ্গীতা নেই, দুষ্টু বাচ্চা। আমি এখন সন্ধ্যা দেবো, সাতটা বাজতে গেলে এখন সন্ধ্যা দেওয়া হয়নি।
খালি দুষ্টুমি বুদ্ধি। কি বো
এই যে এইটা ধূপকাঠি পুজো দেওয়া হচ্ছে এখন এখানে দোকানপাটে। গু আরে কোল থেকে পড়ে গেল।
Priyanka's time story. দেখি প্রিয়াঙ্কার মেয়ে রে, এই প্রিয়াঙ্কা, ছোট প্রিয়াঙ্কা দেখি।
কি করছে? কোল থেকে পড়ে যাচ্ছে।
না না, এই যে Priyanka's Time story পিছনে কভার করে তোমার ছোট্ট মেয়ে।
দাঁড়িয়ে পড়েছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
দোদো, এটা দোদো না, এটা জল খাবে তুমি?
না মামা,
আচ্ছা, তুমি কি করছো?
ও এখন দুষ্টু করছে, ও এখন দুষ্টু দুষ্টু করে বেড়াচ্ছে। ওকে এখন খাওয়ানো হবে, তারপর আমরা বাংলাদেশের উদ্দেশ্যে যে ওই যে দেখলে না নেকলেস কিনেছি, সেই নেকলেস এখন প্রদর্শনী হবে, সঙ্গীতাকে দেখানো হবে। বর্ণনকে ফোন করে বলা হয়েছে নেকলেস আনা হয়েছে, আসো। অ্যাকচুয়ালি কি বলতো, ওখানে বিয়ে হচ্ছে, যেতে তো ইচ্ছা অবভিয়াসলি সবার করে, যে এটা ফ্যামিলিরই একটা মানে পার্টি বিয়ে হচ্ছে, সবাই যাচ্ছে, সঙ্গীতারা ওদের মনে লাড্ডু ফুটছে, আর আমার মেয়ে, আমার মনে হলো বাসি বিয়ের কান্না। ও তোর হাসি লাগছে?
এই বুড়ি,
বিয়েটা যদি এটা যদি এখানে থাকতো আমাদের এলাকার ভেতর ভালো হতো।
তাহলে তাহলে হ্যাঁ।
হ্যাঁ, সঙ্গীতার বিয়ের সময় যেমন আমাদের একটা অন্য ব্যাপার।
আবুজগু বলো হাই হাই, এই যে এইখানে বলো হাই হাই,
ও করো একটু ঘুম পাড়া, পড়া পড়া পড়া।
বলো বলো কিরকম যেন করলে।
ও বাবা ও বাবা ও বাবা, দুটোকে নেবে এবার না,
আরে একটা মানুষ তা বলে দুটোরে নিয়ে চলবে।
দুটো দু দু দু। আচ্ছা ও ঘুম পাড়া, ও দা আমি ঘুম পাড়া, এটা আমার বাচ্চা।
আ বা মা মা মা
ও না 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 না
ই বাবা,
বাবা নিয়ে বসছে এবার, বাবা বসে বসে পা দুটো মানে দেখ এরকম একদম নাইনটি ডিগ্রি এরকম হয়ে গেছে।
হ্যাঁ মা তো মা, এই মা, এ মা তোরে কিরকম ভাবে ঘুম পাড়ায় সেটা ঘুম পাড়া।
ও এই যে কোলে ঘুম পাড়াও তো, ও ভাই ঘুম পাড়াও তো, পড়া। এটা কি, এটা কি, এটা কি জেলিফিশ না অক্টোপাস?
একটাতে চলে না।
এই পুতুলটা কে দিয়েছে তোমাকে? এই পুতুলটা কে দিয়েছে মা? আনতে চলে গেছে। পিকা পিকাচুকে নেবে? পিকাচু, এই যে পিকাচু তো তোমার দু দুখানা পিকাচুকে নাও তো।
এই যে দু দুটো পিকাচু, একখানা না, একখানা না।
ও বাবা, ওর থেকে বড় সাইজের পুতুল টানতে গেছে। দেখো এইগুলো, এইগুলো তোমার সাইজের মা, এইগুলো তুমি এখন খেলো, এখন এইগুলো নিয়ে খেলো। ও
ওর আগের দিন কিন্তু আমি লেটেস্ট দেখেছি, সে বালিশ নিয়েছি, ওরে বালিশের প্রতি প্রেম, কোল বালিশ মাথার বালিশ সব হেভি প্রেম।
বালিশের প্রতি না, বালিশের উপর শুয়ে ওকে এই যে ঘুম পাড়ানো হয় না, তো সেটা সেটার জন্য যে বালিশ।
ওই দেখে বুঝেছে। হুম,
ও গু ঘুম মানে এই যে ও ঘুম, ওরে ঘুম পাড়ানো পাড়াচ্ছে।
হা হা হা,
এই ঘুম পাড়াই দাও তো, ঘুম পাড়াই দাও, ঘুম পাড়াই দাও, ঘুম পাড়া। ও ও ও বাবা, এই দেখ আমার ঘুম পাড়িয়ে দিল রে তিনজন।
তিনজনেই ঘুমাবে মানে।
ও এই পাশে হাত এরম এরম চলছে, এই পাশে এই পাশে একটু ও করে দাও, ও করে দাও, আমাকে একটু উমা দাও। ও আবার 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 আবার, ও
ই বাবা কি আদর।
আবার দেবে, নিচে থেকে আসো। ওয়াও বাবা চিৎকারে বাড়ি পড়ো।
হ্যাঁ ঠিক আছে, তুমি ঘুম পাড়াও, টাটা।
বন্ধ করে
ও বাবা টাটা।
টাটা বললি টাটা, ওটা নিচে দিয়ে ফেলবে না। এখন কি স্বভাব হচ্ছে, সব নেবে আর টুক করে ফেলে দেবে।
তুই কার টাটা করছিস? টাটা
সবাই বলবে কি এখনো প্যান্ট পরায়নি, এখানে গরম, প্যান্ট পরানোর মতো ঠান্ডা নেই। এই যে এটা পড়েছে ঘেমে যাচ্ছে যে গা গলা ফলা, মোজা টোজা পরানো।
টাটা।
এই বসে গল্প করতে করতে দেখো কি অবস্থা তোমাদের লিটিল গোল্ডের। এখানে যা পাচ্ছে সেইটা মুখে দিচ্ছে, যা পাচ্ছে। ওই সঙ্গীতা এবার কাপ দুটোকে নিয়ে গেছে। গোল্ড কেমন পিপি দাদু এদেরকে চিনেছে। পিপি কই মা, পিপি কই, পিপি কোনটা? পিপি দেখাও, পিপি দেখাও। আরেকটা কই পিপি, আরেকটা পিপি কই? ও বাবা ও বাবা, এটা কে, এটা কে? বাবা তোমার দাদা কই, দাদা কই, ঠাকুরদা কই, ঠাকুরদা, ঠাকুরদাকে দেখা, ঠাকুরদা, ঠাকুরদাকে দেখা, ঠাকুর দাদা, ঠাকুর দাদা কই, তোমার দাদু কই, দাদু, দাদু দেখা। ও বাবা এটা দাদা।
দেখতে পাচ্ছ তোমাদের লিটিল গোল্ড কেমন সবাইকে দেখে চিনতে শিখে গেছে। ওকে কিন্তু আমি বিশেষ করে শেখাইনি যে এটা ওটা ওটা, ও নিজে নিজে একবার দুবার তিনবার তিনবার চারবার চারবার করতে করতে সবাইকে দেখে চিনতে পারছে। গোপুদা আমার জন্য বুঝেছো সারপ্রাইজ বার্থডে এই যে কেক আনতে গেছে, আনতে গিয়ে ধরা পড়ে গেছে। মানে আমার এই ইস্যুতে যাবো, মানে টয়লেটে যাবো বলে ওনাকে ফোন করেছি, উনি ভেবেছে আমি মনে হয় এমনি ঘরে বসে ফোন করছি। ধরা পড়ে গেছো? দাড়িটা কাটো, দাড়ি কাটবে কেন মানে আমার বার্থডে, তাই দাড়ি কাটো। এই কালকে আমার বার্থডে, তোমার কি প্ল্যানিং?
বয় না,
বউয়ের বার্থডে তোমার কি প্ল্যানিং?
আমার কি প্ল্যানিং হবে?
টেনশন
আমি খাবো, বউ বউ আমাকে পাঁচ পদে খাবে, বউ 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 নিজেও খাবে, আমাকেও খাবে।
কি আমি ই মা, সেটা কি তো এইটা তোমার প্ল্যানিং?
ইয়েস,
ই মা কি বাজে পচা বর।
পাঁচটা পদে ভাজা করবে,
হুম
তিন পদে মাছ করবে,
আচ্ছা,
ঠিক আছে? এক আমি বাজার করে দেবো, তুমি রান্না করবে।
এটা হলো আমার বার্থডে প্ল্যানিং। তুই যাও এখান থেকে, যাও। এখন ভিডিও করবো একটা প্রমোশনাল অ্যাডে, তাই তোমাদের গপুদাকে বললাম পাঁচ মিনিটের ভেতর রেডি হও। জানি না উনি রেডি হয়েছে কি হয়নি। আমি এখানে সেট আপটাকে রেডি করে নিই, তারপর আবার ওনাকে ডাকতে যাবো। রাত্রি সাড়ে এগারোটা, এখন সেই মানে প্রমোশনাল ভিডিওর অ্যাড যেটা সেটা শেষ হয়ে যায়। তোমাদের লিটিল গোল্ডের অবস্থা খানিকটা ওই রকম, নিচে নিচে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো চলো, আমার রাতে ডিনার এখনো হয়নি, ডিনার টিনার কমপ্লিট করে তারপর এখন শুতে যাওয়ার প্রস্তুতি নিতে হবে। এটার অবস্থা জাস্ট দেখো, কি পরিমাণে কুয়াশা, ধরছি না সব জায়গা, পুরো চারিদিক কুয়াশা।
জানো তো বন্ধুগণ, জন্মদিন লাইফে আসা মানে আমার সবসময় মনে হয় আমার লাইফ থেকে ই মা একটা বছর কমে গেল। বাট যাই হোক, ভাগ্য করে বর পেয়েছি। বর আমার জন্য যত সাধ্য পেরেছে চেষ্টা চরিত্র করে কেক জোগাড় করেছে। আর আমার দেওর, ও মাই গড, সে আর আমার বর মিলে অনেক অ্যারেঞ্জমেন্ট করেছে। তো আমার বরেরই বেসিক্যালি আইডিয়া ছিল যে প্রদীপ ধরানো হবে, বাকিটা গোবিন্দ গোবিন্দর আইডিয়া থেকে গোলাপ ফুল টুল দিয়ে সাজিয়েছে। সত্যি কথা এদিক থেকে আমি খুব লাকি, আমার বাড়ির ছেলে দুটো আমার জন্মদিন প্রত্যেক বছরই এরকম স্পেশাল করে তোলে। তো আর যে যাদের কথা বলতে চাই সেটা আমার বাবা মা রয়েছে, আমার বোন রয়েছে, আমার দুই ননদ রয়েছে, সবাইকে অনেক thank you আমাকে উইশ করার জন্য। ছদি থাকলে খুব ভালো হতো, বড়দি উইশ করেছিল ফোনে।
আর কি নেবে? এটা সব নিয়ে বসে থাকবে তুমি। কোনটা চাই, কোনটা চাই, কোনটা চাই বলো?
না না।
ও এই পাশে এই চকলেট নেবে? কোনটা নেবে বলো? এই দেখো কাকাই ছুরিয়ে দেবে। এটা প্রসাদ করো গোবিন্দ, এটা প্রসাদ।
হ্যাঁ না, এখানে প্রসাদ কাজ করে না।
কোনটা খাবে তুমি? কোনটা খাবে? কোনটা? এইটা, এইটা, এটা খাবে?
বার্থডে টু বৌদি, happy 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 birthday, happy birthday, happy birthday, happy happy
আমি
হাতে হ্যাপি বার্থডে বলো, happy birthday বলো, হ্যাপি বার্থডে বলো।
happy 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 birthday.
মাখাটাকে মাখা আমি দাও, আমি দাও, মাখাটা আমি দাও।
আবার দাও, আবার দাও, ভালো করে দাও, ভালো করে এটা আমি দাও, আমি দাও।
কেক খাবে?
হ্যাপি বার্থডে। ওই দেখো।
এ বাবা, এ না, কেক খাও, কেক খাও, কেক খাও। আ করো, আ করো, আ করো। হ্যাঁ এই তো। আরেকবার, আরেকবার, আরেকবার খা। ভালো না, ভালো না? ওরে বাবা খাবে, ভালো পছন্দ হয়েছে। গোবিন্দ তো এখান থেকে খেতে পারবে না, গোবিন্দকে দাঁড়া আলাদা একটা কেটে দিই।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে গোবিন্দ কেটে নে, তুই আলাদা কেটে আলাদা
আচ্ছা এই এইটা গোপু না,
হুম হুম, আমি
করে নে।
ওকে একটু খাইয়ে দিই।
নিয়ে নেবো, নিয়ে নেবো, হ্যাঁ।
দাঁড়াও, কেটে দাও আমার হাতে, আমি ও খাবে, খাবে।
আমি কাটবো।
অল্প একটু, অল্প একটু মা, অল্প একটু।
হুম,
একটু একটু নিয়ে নাও।
কেক
হয়ে গেছে, এবার গোবিন্দ চলে আসো।
হুম
কি জেলি টাইপের কি কেক এটা?
কেটে তো সুন্দর। হুম,
হুম হুম।
ভালো খাচ্ছে গোবিন্দ।
আমার পছন্দ কর এই।
বলে আবার ময়না অবাক হয়ে গেছে, একটু আগে যা ঝগড়া হয়েছে ঘরের ভেতরে। না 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 না, দেখি আসুন আসুন, প্রণাম করি আসুন।
হুম, না, কোনো না।
আরে আসো, বড় কেউ নেই বাড়িতে, তুমি ছাড়া, বাবা আছে।
কেক টেক কাটিং করার পর তোমাদের গোপুচন্দ্রের মনে পড়েছে যে প্রদীপটা জ্বালা, মানে সরি মোমবাতিটা জ্বালানো হয়নি। তো উনি কি করছে, ক্যান্ডেলটাকে তুলে রেখে দিচ্ছে। আমি বলছি কেন গো, কার জন্মদিনের জন্য আবার রেখে দিচ্ছ? অ্যাকচুয়ালি কি বলতো, ফেব্রুয়ারি মাসে বারোই ফেব্রুয়ারি রয়েছে তোমাদের গোপুচন্দ্রের বার্থডে, অ্যান্ড আঠেরোই ফেব্রুয়ারি রয়েছে ও মাই গড আমার লাইফের সব থেকে most special day of my life, আমার অ্যানিভার্সারি। এই বছর কিন্তু আমার সিক্সথ অ্যানিভার্সারি হচ্ছে, মানে সিক্স প্লাস সাত বছর হচ্ছে আমার বৈবাহিক জীবন, ভাবা যায়।
না না, হ্যাঁ নাও নাও নাও, তুমি নেবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো তুমি নিয়েছো। এটা কে দিয়েছে? বাবা দিয়েছে? কে দিয়েছে মা এটা? বাবা। এটা বাবা দিয়েছে। তুমি একটু কেক খাবে? কাকাকে একটু, বাবাকে একটু কেক খাইয়ে দেবে? কেক কই? কেক কেক কই মা? কেক কই? নাই নাই না। আচ্ছা এইটা দিয়ে একটু গেছে, বন্ধ হয়েছে, করেও নিতে পারো।
না থাক।
না, এই তুমি খাবে? তুমি কেক খাবে? হ্যাঁ, বলে হ্যাঁ। কত কেক খাবে? উফ উফ উফ। তুমি খাবে বাবু? কেটে দেবো? কেটে কেটে যেটুকু খাবে খাও। বসো বসো। এইটা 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 দিয়ে আমরা কাটবো। কাকা আগে নিয়ে নি। আ বাবা তুই এটা খা, নে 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 খা।
গোবিন্দ এই প্রদীপটা জ্বালিয়েছে, মানে আমাদের ওই যে হিন্দু শাস্ত্রে কি বলে বলো তো, যে মোমবাতি মানে ফু দিয়ে নেভানোটার থেকে প্রদীপ জ্বালানোটা হলো বেশি মঙ্গলসূচক। মানে ফু দিয়ে নেভাই হলো গিয়ে খ্রিস্টান মতে কেক কাটা, আমরা তো এখন সব খ্রিস্টান মতে হ্যাপি বার্থডে পালন হলো বারোটায়। তো যাই হোক, এখন যাবো শ্বশুরমশাইয়ের ফটোতে প্রণাম করতে, করে টোরে শুয়ে পড়বো, আর টাইম নেই, ভিডিও এডিটিং ফেডিটিং অনেক কিছু বাকি। আর ঝগড়া করে তোমাদের গোপুদা বলেছে ওই বাড়িতে চলে যেতে, কেন শোনো, উনি ওনার কানের হীরের কানের দুল বাজাবে, হীরের কানের দুল, আর আংটিটার যে হিরেটা ছিল সেই হিরেটা ছিল আমার বিয়ের হিরে, মানে বিয়েতে মানে বাপের বিয়েতে মানে ফুলশয্যা রাতের যে হীরের আংটি হয় সেই হীরের আংটির দিয়ে ওনার কানের দুল বানানো হয়েছিল, সেটা হারিয়ে ফেলেছে আজকে।
চলো। হুম,
তাই নিজেই ঝামেলা বেঁধেছে, বলছে তুমি এখানে থাকবে না, তুমি বাপের বাড়ি চলে যাও জন্মদিনে। কি হয়েছে বলো, কিছু বলো, বক্তব্য বলো।
আমি কিছু বলবো না, পাবলিকই আমি কিছু বলি না।
পাবলিকালি উনি কিছু বলে না। আমি তো ভেবেছিলাম লাইভে যাবো, লাইভে গেলে সব থেকে ভালো হতো, বাট থাক কালকে লাইভে যাবো।
বাপের বাড়ির সবাই কিন্তু চেনে, এখানে সবাই কেউ চেনে। ময়না, ময়না তোমার ঠাকুরদা কই? ঠাকুরদা দা কই? দাঁড়াও দেখাবে কি সুন্দর, দেখো সন্ধ্যেবেলাতেও দেখিয়েছে, এখনো দেখাবে। ময়না তোমার ঠাকুরদা কই? ঠাকুরদা, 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 হ্যাঁ এটা ঠাকুরদা নাকি? নম করো, নম করো, নম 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 করো, নম করো, নম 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 হয়ে গেছে। আচ্ছা তোমার পিপি কই? পিপি না পিপি পিপি এই আচ্ছা নম হয়েছে হয়েছে হয়েছে।